যতগুলো প্রাণ আত্মা রয়েছে। তো আল্লাহর নবী বলছে, শুনে নাও, তামাম পৃথিবীর মানুষদের মধ্যে, তামাম পৃথিবীর মাখলুকের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিন্দু পরিমাণে দয়া দান করেছে। ভাই একটু ইকো দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ বলছেন তোমাদেরকে আমি আল্লাহ বিন্দু পরিমাণে দয়া দান করেছি, বিন্দু পরিমাণে আল্লাহ আমি জ্ঞান দান করেছি, মেধা দান করেছে। সামান্য একটা দয়াতে আমি আল্লাহ মানুষকে দিয়েছি, জিনকে দিয়েছি, গোটা পৃথিবীর যতগুলো মাখলুক রয়েছে তামাম পৃথিবীর সবার মধ্যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা দয়া আমি বিন্টন করে দিয়েছি। একটা দয়া দেওয়ার কারণে মা কত সন্তানকে ভালোবাসে বন্ধুরে, মা কত সন্তানকে মূল্যায়ন করে, মা কত মহব্বত করে সন্তানকে, ছেলে কত মাকে ভালোবাসে, বাবা কত ছেলেকে মহব্বত করে, একে অপরকে কত দয়া করে, একে অপরকে কত মূল্যায়ন করে, একে অপরের সঙ্গে এত বন্ধুতালি। আল্লাহ বলছেন বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে বিন্দু পরিমাণে দয়া দিয়েছে, যাররা বারাবার দয়া দিয়েছে বান্দা, এর কারণে যদি তোমরা একে অপরকে যদি এত দয়া করো বান্দা, জানো না জানো না আমার কত দয়া বান্দা, জানো না গো আমার কত মায়া, জানো না। আল্লাহ রসুল বলছে শুনে লাভ, একটা দয়া আল্লাহ তামাম পৃথিবীর মানুষের মধ্যে আল্লাহ বন্টন করে দিয়েছেন, আর নিরানব্বই পার্সেন্ট দয়া, নিরানব্বইটা দয়া আল্লাহ কিয়ামতের দিনের জন্য মুমিন বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে দেওয়ার জন্য নিরানব্বই পার্সেন্ট দয়া, নিরানব্বইটি দয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজেই রেখে দিয়েছেন। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমার দুশ্মন বটে, শয়তান তোমার দুশ্মন বটে, বলে আল কুরআন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গে নিয়ে হাওয়াকে পেলেন, শয়তান তাদের চক্রান্ত করে, শয়তান তাদের চক্রান্ত করে খাওয়ালো কান্না, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। লিল্লাহি তাকবীর। ভাইরা সামনে আসুন, সামনে এলে ভালো হবে, সামনে আসুন, সামনে এসে বসুন।
তো দেখেন আবু হুরায়রা
মেহরবানি করে আপনারা একটু সাইডে চলে আসুন প্লিজ, মেহরবানি করে আপনারা আসুন, অবশ্যই আপনারা নেকি পাবেন। আসুন, চলে আসুন।
মাইক আওয়াজটা খেলান। দেখেন, ধরেন আপনি আমি গুনাহ করেছি, কি গুনাহ করেছি আপনি মনে ভাবছেন আমি সুদ খেয়েছি, আমি সুদ খেয়েছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবে না। আমি ব্যভিচার করেছি, জেনা করেছি, আল্লাহ আমাকে মাফ করবে না। আপনি আসমান থেকে নিয়ে জমিন পরিপূর্ণ আপনি গুনাহ করে ফেলেছেন। আপনার আমার মনে প্রশ্ন জাগতে পারে, আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবে না। তো আল্লাহ বলছেন না বান্দা, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, আল্লাহ বলছেন হে আমার বান্দা বান্দিরা, তোমরা গুনাহ করেছো, অপরাধ করেছো, জুলুম করেছো, অন্যায় করেছো, তোমরা আমার দয়া থেকে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার দয়া থেকে, আমার মহব্বত থেকে, আমার করুণা থেকে তোমরা কেউ দূরে সরে যাবে না। গো দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন ব্যক্তি সে পৃথিবীর জমিনে কোনোদিন ভালো কাজে ভালো আমল নামাজে রোজা কোনোদিন করেনি। ইসলাম কাকে বলে, ধর্ম কাকে বলে, বর্ণ কাকে বলে, কি কোরআন বলে, কি ধর্ম বলে, সে ব্যক্তি কোনোদিন আল্লাহর বিধানকে কশিন কালে সে মানে নাই। পৃথিবীর জমিনে কোনোদিন আল্লাহকে স্মরণ করেনি, জাহান্নামকে ভয় করেনি, কবরের আযাবকে ভয় করেনি গো। সে দুনিয়াতে ব্যভিচার করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, অন্যায় করেছে, রাহাজানি করেছে। পৃথিবীতে যতগুলো গুনাহ রয়েছে, পৃথিবীর জমিনে যত সমস্ত গুনাহ রয়েছে বন্ধু রে, সে ব্যক্তি তামাম পৃথিবী বরাবর, তামাম পৃথিবী বরাবর সে ব্যক্তি গুনাহ করে ফেলেছে বন্ধু রে। বাবজি আমার এই হাদিসটা কেন আপনাদের সম্মুখে বলছে? দেখেন সে ব্যক্তি কোনোদিন আল্লাহকে ডাকে না গো, আল্লাহর হুকুমকে মানে না। কিন্তু ভাই যখন তার বয়স হয়ে গেল, বৃদ্ধ বয়সে তার ভিতরে আল্লাহর ভয় চলে এলো, আযাবের ভয় চলে এলো, জাহান্নামের আযাবের ভয় চলে এলো, কবরের আযাবের ভয় চলে এলো তার ভিতরে। এমন সময়তে বন্ধুরে বাপজি আমার তার ছেলেদেরকে ডেকে বলছে, বেটা রে, এ বেটা করে মধ্যে শোনো, বেটা কোনোদিন আমি নামাজে পড়িনি খুব, আল্লাহর বিধানকে কোনোদিন মানিনি বেটা, কোনোদিন ইসলামকে মানিনি বেটা রে। ও বেটা যদি আমি মরে যাই তাহলে নিশ্চয় আল্লাহ আমাকে ধরবে, আমাকে পাকড়াও করবে, অতএব আল্লাহ যেন আমাকে ধরতে যেন না পারে। বেটা এক কাজ করবে বেটা, যখন আমি মরে যাব, যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যাব বেটা রে, যখন পৃথিবীর জমিন থেকে চলে যাব, বেটা একটা কাজ করবে বেটা, আমার লাশটাকে তুমি সমুদ্রের তীরে নিয়ে চলে যাবে, আর সমুদ্রের তীরে নিয়ে যাওয়ার পরে বেটারে বেটা আমাকে পুড়িয়ে ছাই করে দেবে, পুড়িয়ে ছাই করে দিবে, গুঁড়া করে দিবে বেটা, নিষ্পাউ ফিল বাররে, বেটা এক বাগ হাওয়াতে ছিটিয়ে দিবে, বাতাসে ছিটিয়ে দিবে, জমিনে ছিটিয়ে দেবে। ও নিষ্পাউ ফিল বাহারে, আর বেটা রে আর এক বাগ ছাই তুমি এক কাজ করবে বেটা, সে সমুদ্রের তীরে নদীতে ভাসিয়ে দিবে, যাতে আল্লাহ যেন আমাকে ধরতে যেন না পারে। ঠিক তার ছেলেরা যখন তার বাপ মারা গেল, বন্ধুরে, মা আমার বোন আমার ভালো করে শোনার, যখন সেই ব্যক্তি যখন মারা গেল, তার ছেলেরা তার বাপের আদেশ পালন করলো, তার বাপকে সমুদ্রের তীরে নিয়ে গেল। আর সমুদ্রের তীরে নিয়ে যাওয়া নিয়ে যাওয়ার পরে তাকে পুড়িয়ে ছাই করে দিল। আর পুড়িয়ে ছাই করে দেওয়ার পরে তাকে এক ভাগ জমিনে ছিটিয়ে দিল, পাহাড়ে ছিটিয়ে দিল, আর এক ভাগ জমি পাহাড় নদীতে ছিটিয়ে দিল, নদীতে ভাসিয়ে দিল। এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে ব্যক্তিকে উঠিয়ে বলবে, ওরে কলিমুদ্দিন, ওরে আব্দুল সাত্তার, তুমি বলো কেন কেন এই রূপ কাজ কেন তোমার ছেলেদেরকে বলে গেছিলে, কেন তোমার ছেলেদেরকে উপদেশ করে গেছিলে বলো? তখন সে ব্যক্তি বলবে, রব্বুল আলামিন, ও আমার পালন কর্তা, ও আমার প্রতিপালক, আমি আমার তোমার ভিতর আমার ভিতরে আর জাহান্নামের ভয়ে চলে এসেছিল, আমার ভিতরে কবরে ভয় চলে এসেছিল। রব্বুল আলামিন পৃথিবীর জমিনে কোনোদিন তোমাকে ডাকেনি, তোমার বিধানকে কোনোদিন মানে না গো, আল্লাহ তোমার হুকুমকে মানে না গো। রব্বুল আলামিন আল্লাহ তোমার ভয়ে তোমার ডরের কারণে আল্লাহ এই রূপ কাজ আমার ছেলেদেরকে আমি করতে বলেছিলাম। আল্লাহ বলবেন, বান্দা তুমি জানো না, জানো না আমার কত দয়ারে বান্দা, জানো না আমার কত মায়া তোমরা জানো না গো। আল্লাহ বলবেন, শোনো বান্দা শোনো, যাও যাও যাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, তোমার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই, পরকালে দেখা হবে এখনো চলে যায়, পরকালে দেখা হবে এখনো চলে যায়, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই, যে ডাকের সারা আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে এই ভবে, যে ডাকের সারা আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে এই ভবে। ভাবিনি অসময় ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টা এখন আমার নাই, তওবা করার সময়টা এখন আমার নাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পাড়া পড়োশি ভাই বোনার ঘরের সুন্দর বিবি ভুলে যাবে কিছুদিন পর যতই আপন ভাবি। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করে, আমি পাপে থাকবো পড়ে অন্ধকার কবরে। এই দুনিয়া কারো জন্যে, এই দুনিয়া কারো জন্যে নয় তো চিরস্থায়ী, এই দুনিয়া ছেড়ে তোমায় যেতে হবে পরকালে। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। এই জন্য আল্লাহ বলছেন, সরো, পৃথিবী পরিপূর্ণ গুনাহ করেছ, তোমার মতন পাপী আর পৃথিবীর জমিনে কেউ নাই, তোমার মতন গুনাহগার আর পৃথিবীর জমিনে কেউ নাই। বান্দারে, তোমরা আমাকে স্মরণ করো বান্দা, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও আমার বান্দা বান্দি, তোমরা শোনো, তোমরা আমাকে স্মরণ করো, তোমরা আমাকে ডাকো, আমাকে স্মরণ করো বান্দা তোমরা, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, তোমাদেরকে আমি মহব্বত করব, তোমাদেরকে ভালোবাসবো। এই জন্য আল্লাহ বলছেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহি, তোমরা আমার দয়া থেকে কেউ দূরে সরে যাবে না, যাবে না, যাবে না। তাহলে আল্লাহ অধিক দয়াবান, মাফ করনে ওয়ালা, ক্ষমা করনে ওয়ালা, অতি দয়ালু, অতি মেহেরবান। তো দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, পৃথিবীর এমন কোনো ব্যক্তি নাই যে, পৃথিবীর এমন কোনো মানুষ নাই যে তার নিজের আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না গো, পারবে পারবে না গো। তো সাহাবী কেরাম হতাশ হয়ে পড়লেন, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রসুল আল্লাহ, তাহলে আমরা কিভাবে তাহলে আমরা জান্নাতে যাব? আমরা তো এত আল্লাহকে ডাকি, এত আমরা নামাজ রোজা বিভিন্ন রকম আমরা আমল করি, তাহলে কিভাবে জান্নাতে যাব? তা আল্লাহ রসুল বলছে, আমি নিজেও আমার নিজের আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না গো। বন্ধুরে আমার, আল্লাহ রসুল যখন সাহাবীদের মধ্যে যে বলতে লাগলেন, ও সাহাবীরা তোমরা শোনো, পৃথিবীর এমন কোনো মানুষ নাই যে, পৃথিবীর এমন কোনো ব্যক্তি নাই যে তার নিজের আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না গো। তখন সাহাবীরা জিজ্ঞাসা করতে লাগলো, এ রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, বিশ্ব নবী গো, তাহলে আমরা কিভাবে জান্নাতে যাব, কিভাবে আমরা জান্নাতে যাব? তখন আল্লাহ রসুল বললেন, ও আমার পৃথিবীর উম্মত উম্মতিরা, যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের প্রতি যতক্ষণ পর্যন্ত দয়া না করবে ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, পারবে না। কি করলি তুই ভবে এসে মায়ার জালে গেলি ফেসে, কি করলি তুই ভবে এসে মায়ার জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, মরণ কালে পাবি রে তুই জান্নাতি মাকাম। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। লিল্লাহি তাকবীর। কি আপনার আপনাদের আওয়াজ না, আপনার না খেয়ে এসছেন নাই গো, আপনাদের কোনো গলার পাওয়ারই পাওয়া যাচ্ছে না গো। আপনার কথা বলবেন তাহলে তো ভালো লাগবে। বক্তা আলোচনা করলে পরে শ্রোতায় কথা বলতে হবে। বাংলাদেশের গেলে দেখবেন, বাংলাদেশে যখন বক্তা আলোচনা করবে শ্রোতা অর্ধেক কথা বলবে, অর্ধেক বক্তা আলোচনা করবে, তাহলে বক্তব্য দিতে মজা আছে। ভাই সামনে এসে বসুন, সামনে এসে বসুন না ভাই, দাঁড়িয়ে কেন আছেন, সামনে এসে বসুন। তো দেখেন আল্লাহ কত দয়া, দেখেন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কাছে একজন যুদ্ধবন্দী আমার নিকটে আসলো, আমার কাছে যুদ্ধবন্দী আমার কাছে আসলো। এমন সময়তে তার মধ্যে থেকে একজন কিছু কিছু মেয়ে ছিল, সে মেয়েদের মধ্যে একজন মেয়ের সন্তান সে যুদ্ধতে বন্দী হয়ে গেছে। এর কারণে সে মেয়ের স্থল দিয়ে দুধ ঝরে ঝরে পড়ছে, সে মেয়ের স্থল ব্যথা করেছে। এমন সময়তে আল্লাহ রসুল সে, সে মেয়েটা এমন সময়তে সন্তানের জন্য সে দৌড়াদৌড়ি করেছে, এমন সময় রাস্তায় হাঁটছে এবং যে কোনো ছেলে দেখছে সে ছেলেকে দুধ পান করেছে। এমন সময়তে আল্লাহ রসুল সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা তোমরা বলো, ও আমার সাহাবীরা তোমরা বলো, এই মেয়েকে তার নিজের ছেলেকে কি জাহান্নামের আগুনে কি পোড়াতে পারবে?